হাই ফ্রেন্ডস, আজকে একটা shortvideo চলে আসলাম। তো আমার হাসব্যান্ড এসেছিলো ছুটিতে, তো কালকে ওর আবার ডিউটি আছে, তো ভাবলাম যে আজকে একটু কিছু করে খাওয়াই। তো এখানে দেখো দুধ নিয়ে নিয়েছি, তো দুধটাকে ভালো করে জাল দিয়ে নিব। নেওয়ার পর এখানে ভালো করে দেখো দেখতে পাচ্ছ এখানে ক্ষীর করে নিয়েছি। তো ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে জন্য ভিডিওটি কেটে কেটে করেছি। তো এখানে দেখো তোমরা দেখো ভিডিওটি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, ক্ষীরটা রেডি হয়ে গেছে। আর বাড়িতে ছিল টোস্ট বিস্কুট। তো দেখো টোস্ট বিস্কুটের উপর ভালো করে ক্ষীরটা ছড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে হালকা করে চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর যে দেখো কত সুন্দর লাগছে, দেখো চারটা প্লেট সাজিয়ে নিয়েছি। তো চলো এখন বাবাদেরকে দিব। তো বলতে বলতে বাবার হাতে টুক করে দিয়ে দিলাম, তারপরে দিলাম শাশুড়ি মাকে, তারপরে এখন দিব আমার হাজব্যান্ডকে। এই যে দেখো, তো চলো ও কি বলছে শোনো। তো নিজের হাতে যখন কিছু বানিয়ে যখন আমার হাজব্যান্ডকে খাওয়ায়, তারপর যদি আমার হাজব্যান্ড প্রশংসা করে, তখন আমার মনটা একদম হ্যাপি হয়ে যায়। এইখানে দেখো আমার শ্বশুরমশাই খুব প্রশংসা করলো। তো চলো এখন আমার খাওয়ার পালা। তো ফ্রেন্ডস, সত্যি কথা বলতে দারুণ হয়েছে খাবারটা। তো ভিডিওটি এই পর্যন্তই।